যদি হঠাৎ করে মারা যাই, কেউ কি খুঁজবে? যদি কখনো আমার আইডি থেকে আর কোনো পোস্ট না করা হয়, কেউ কি মিস করবে? ইনবক্সে হয়তো মেসেজ আসবে, সিন হবে না, রিপ্লাই হবে না, এভাবেই পড়ে থাকবে। কেউ কেউ আমার অপেক্ষায় থাকবে, এই বুঝি অনলাইনে আসলো। আবার কেউ কেউ হয়তো টেরই পাবে না যে সে তো মারা গেছে, সে আর কখনোই ফিরে আসবে না। হঠাৎ অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর কারো হুট করে মনে পড়বে সে তো আর নেই, চলে গেছে সবাইকে ছেড়ে। আবার কেউ হয়তো ভাববে ভালোই হয়েছে, আপদটা বিদায় হয়েছে, তার কারণে আমার আর কোনো প্রবলেম হবে না। আবার কেউ কেউ কষ্ট করে হয়তো নামটা সার্চ করবে, কারো কারো স্পষ্ট করে নামটাও মনে থাকবে না। প্রোফাইলে ঢুকবে, পুরনো পোস্টগুলো পড়বে, পুরনো ছবিগুলো দেখবে, হয়তো মনের অজান্তেই কারো চোখের পানি পড়বে। হয়তো মনে পড়বে একসময় কথা হয়েছিল, হয়তো মনে হবে ইস, কেন কথা বললাম না একবারও, তাকে অবহেলা করতাম কেন। কেউ কেউ হয়তো নিস্তেজ অ্যাকাউন্টটাকে বন্ধুত্বের তালিকা থেকে মুছে দিবে। কেউ হয়তো অনলাইনে হারিয়ে যাওয়া মানুষটিকে অফলাইনে খুঁজতে আসবে। কেউ কি হারিয়ে যাওয়া আমায় ফেরার অপেক্ষায় থাকবে? যখন আমি থাকবো না, আমার স্মৃতিগুলো কাউকে পড়াবে? সিন হবে না জেনেও কেউ কি বারবার এস এম এস করবে? হয়তো, হয়তো না। তবে হারাতে হবে, হারাতে হয়, হারিয়ে যাওয়াটাই নিয়ম। কেউ আয়োজন করে হারায়, কেউ হুট করে। আমি না হয় একদিন হুট করেই হারিয়ে যাব সবার কাছ থেকে, কেউ জানতে পারবে না। যখন দেখবেন বারবার মেসেজ দেওয়ার পরেও কোনো রিপ্লাই আসছে না, তখন বুঝবেন আমার কিছু একটা হয়েছে, অথবা হারিয়ে গিয়েছি চিরদিনের জন্য। হয়তো কেউ কেউ স্ট্যাটাস দিবে ফয়সাল আর নেই। তখন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমার মাগফিরাতের জন্য আল্লাহর নিকট একটু দোয়া করিয়েন, এতটুকু চাওয়া। লিখেছিল ফয়সাল আহমেদ রাহিমাহুল্লাহ। উপরের লেখাটা যার, তিনি কিন্তু আর বেঁচে নেই। মৃত্যু, আহ, তাতে দুনিয়ার সকল স্বাদকে তিতা করে দেয়। কুল্লু নাফসিন কুল্লু যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।